হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো কাঁঠালের বড়া। তার জন্য দেখো এখানে আমি কাঁঠাল থেকে বীজগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপর এরকম একটা গামলা নিয়ে নিয়েছি। গামলাটা একটু ফুটো ফুটো করা আছে, এটা দিয়ে আমি কাঁঠালের রসগুলোকে বের করে নিচ্ছি। তোমরা চাইলে এটা ছাঁকনি দিয়েও বের করে নিতে পারো কাঁঠালের রসটা। দেখো রসটা আমার বের করা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব চালের গুঁড়ো, সাদা আটা, অল্প চিনি আর সামান্য একটু নুন। তোমরা চাইলে এখানে আটার বদলে ময়দা দিয়েও করতে পারো। আর চালের গুঁড়োটা একটু অল্পই দিয়েছি, নয়তো চালের গুঁড়োটা বেশি দিলে পিঠেটা শক্ত হয়ে যাবে। তারপর দেখো এটাকে আমি খুব ভালো করে মিক্স করে নেব। আর এই পাশে আমি কড়াইয়ে সাদা তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হচ্ছে। আবার তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, না হলে এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু পুড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে আর পিঠেটা ভালো করে হবে না। দেখো এই যে এক এক করে আমি অল্প অল্প করে সব অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের আঁচটাকে কিন্তু একদম আমি লো রেখে করেছিলাম, নাহলে ভেতরে কাঁচা থাকবে পিঠের। তারপর এপাশ ওপাশ উল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো বাস রেডি আমাদের কাঁঠালের বড়া। তো তোমাদের কার কার কাঁঠালের বড়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ।